আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইজ, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইজ, আপনারা সবাই জানেন আমি এখন বর্তমানে দিল্লিতে আছি এবং আমার বাসা হচ্ছে সারিতা বিহারে, এবং আমি 22 তারিখে এম্বাসি ফেস করছি। আলহামদুলিল্লাহ ইন্টারভিউ খুব ভালো হয়েছে, 2 নম্বর কাউন্টারে ইন্টারভিউ দিয়েছিলাম। তো আমার লাস্ট ভিডিওটাতে অনেকে কমেন্টস করতেছেন, ভাই আপনার আপডেটটা প্লিজ জানাবেন, ভিসা পাইছেন কিনা বা মেল আসছে কিনা। তো আপনারা জানেন কিনা জানি না, বর্তমানে ভিসা ডেলিভারি হইতে অনেক সময় নিচ্ছে। আমি যে বিল্ডিংয়ে থাকি, আলম চাচার বিল্ডিং, এক নামে সবাই চেনে, হয়তো আমার অডিয়েন্সের মধ্যে অনেকে আছেন যারা এখানে আগে আসছেন এবং থেকে গেছেন। তো এখানে আমি আসার পরে আমার পাশের রুমে যারা আছেন ভাই ব্রাদার, বা উপরে নিচে যারা আছেন, বা আশেপাশের বিল্ডিংয়ে যারা আছেন, যাদের সাথে কথা হয় প্রতিনিয়ত, তো তারা ভিসা ডেলিভারি পেতে অনেক সময় নিচ্ছে, মানে লাগতেছে প্রায় কারো কারো 26 দিন, কারো 28 দিন, কারো প্রায় 30 দিনের মতো লেগে গেছে ভিসা ডেলিভারি পেতে। তো আমি তো ইন্টারভিউ দিয়েছিলাম 22 তারিখে, আমার মাত্র আজকে সহ 10 দিনের মতো হয়েছে। জানি না কতদিনে ডেলিভারিটা পাবো। তো আগে ভিসা ডেলিভারিটা খুব অল্প সময় হতো, 7-8 দিনে 10 দিনে পেয়ে যেত, বাট বর্তমানে কেন জানি না খুব বেশি সময় নিচ্ছে। সর্বনিম্ন 24 দিন, 22 দিন বা 25 দিন, 26, 28, 30 এরকম লাগতেছে। তো আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, যেদিনে আপডেটটা পাই যেন ইনশাআল্লাহ ভালো কিছু যেন হয়, আপনাদেরকে যেন একটা ভালো খবর জানাইতে পারি, সুখবর জানাইতে পারি। খুব কষ্ট করতেছি এখানে, যারা আসছেন তারা জানেন, যারা আগামীতে আসবেন তারাও দেখবেন এখানে কি অবস্থা। আর অনেকে জানতে চান যে ভাই বর্তমানে ভিসার রেশিওটা কেমন আসলে। তো ভিসার রেশিওর কথা বলতে গেলে গাইজ, এখানে রেশিও বলবো না, কিন্তু ভিসা হচ্ছে, অনেকে শুনতেছি ভিসা পাচ্ছে, এবং সরাসরি কথা বলতেছি, দেখা হচ্ছে, তাদের মুখ থেকে শুনতেছি যে অনেকে ভিসা পাচ্ছে, আবার অনেকে রিজেক্ট হচ্ছে। তো এখন আমি রেশিও বলতে গেলে অনেকে আছে তাদের বিশ্বাস হয় না, গায়ে লাগে, তারা মানতে চায় না, এবং অনেকে বলে যে আন্দাজি গুজব এসে। এখন আমি যেহেতু সশরীরে অলরেডি দিল্লিতে আসি, সারিতা বিহারে আসি, আমার সাথে অনেক মানুষের দেখা হচ্ছে, প্রতিনিয়ত কথা হচ্ছে, আমি আপডেটটা জানার চেষ্টা করতেছি আসলে সত্যটা কি। যেহেতু আমি নিজেও ইন্টারভিউ ফেস করছি, আমি নিজেও অপেক্ষায় আছি, তো সেক্ষেত্রে আমি তো আসলে আপনাদেরকে খুশি করার জন্য কোনো কথা বলে লাভ নাই, ঠিক আছে? তো এর মধ্যে অনেকের শুনতেছি ভিসা হচ্ছে, অনেকের শুনতেছি রিজেক্ট হচ্ছে। এখন আমি যদি রেশিও বলতে চাই, আমি বলবো যে 50-50 অ্যাভারেজ আছে। একদমই 80-90% ভিসার রেশিও আছে, এটা বলে আপনাদেরকে খুশি করার কোনো মানে নেই। আবার 5-10% ভিসার রেশিও বলে আপনাদেরকে ডিমোটিভেট করার, নিরুৎসাহিত করার কোনো মানে নেই। তো ভিসার রেশিও আমি বলবো 50-50 আছে। আর অ্যাপয়েন্টমেন্ট এখন কারা পাচ্ছে বা কোন মাসের পাচ্ছে, বর্তমানে যারাই আপনার দিল্লিতে আসছে ইন্টারভিউ ফেস করবে, সবারই মোটামুটি 23-এর পারমিট দেখতেছি। 22-এর খুব কম মানুষের আপনার অ্যাপয়েন্টমেন্ট বা এম্বাসি ফেস করতে আসছে, এরকম খুবই কম। এখন যারাই পাচ্ছে সবাই মোটামুটি 23-এর পারমিট যারা ছিল তারাই বর্তমানে ইন্টারভিউ ফেস করতে আসছে। জানুয়ারি থেকে মোটামুটি জুন জুলাই পর্যন্ত আমি কথা বলছি, এরকম পাইছি, বাট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এর টাইপের লোকজন এখনও পাই নাই, ঠিক আছে? তো অনেকে থাকলেও থাকতে পারে, বাট আমার সাথে দেখা হয় নাই, কথা হয় নাই, সেক্ষেত্রে আমি অ্যাডভান্স কিছু বলতে পারতেছি না। তারপর গাইজ এখন ভিসা ডেলিভারি কারা পাচ্ছে, কাদের হচ্ছে, যারা এখন চলতেছে মে, আজকে মের 1 তারিখ, জুনের 1 তারিখ, সরি জুনের 1 তারিখ, মে মাসে আমরা ইন্টারভিউ দিছি। তো মেতে যারা আপডেট পাইছে তারা এপ্রিলের আপডেটটা পাইছে, এবং আজকে তো 1 তারিখ, এখনও ওই মেয়ের আপডেটটা এখনও পাওয়া শুরু করে নাই, বা কিছু মানুষ পাইছে। যেমন আমার সাথে একজনে 22 তারিখে ইন্টারভিউ দিছে, আমার এজেন্টের না অন্য এজেন্টের, বাট আমাদের সাথেই গেছে, আমাদের সাথে ইন্টারভিউ দিছে, 2 নম্বর কাউন্টার ইন্টারভিউ দিছে, ইন্টারভিউ বললো ভালো হয়েছে, বাট আনফর্চুনেটলি সে রিজেক্ট হয়েছে। গতকালকে আমাকে ফোন দিছে, মেল আসছে তার রিজেক্ট আসছে। তাহলে কয়দিনে সে রিজেক্ট হইলো? মাত্র 9 দিনে তার মেল চলে আসছে, রিজেক্ট হয়েছে। বর্তমানে ভিসা ডেলিভারি যাদের দেরিতে আসতেছে তাদের জন্য মোটামুটি ভালোই বলা যাচ্ছে, কারণ দেরিতে যাদের ডেলিভারি আসতেছে তারা ম্যাক্সিমাম ভিসা পাচ্ছে আলহামদুলিল্লাহ। যাদের তাড়াতাড়ি আসতেছে তাদের রিজেক্টের ফাইলগুলা, মেলগুলাই তাড়াতাড়ি চলে আসতেছে, বাদ বাকি বলা যাচ্ছে না। তো আমি বলবো আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে আপনারা ইন্ডিয়াতে আসুন, আইসা এম্বাসি ফেস করুন, ডর ভয়ের কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। আশা করি ভালো ইন্টারভিউ দিতে পারবেন। এখন ভিসা রেশিও আগের থেকে, আগে তো খুবই নাজেহাল অবস্থা ছিল, এখন আগের থেকে অনেক ভালো আছে। তো সবার জন্য দোয়া রইল। কারো কোনো কিছু জানার থাকলে, কোনো কোশ্চান থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।